নমস্কার। ছোট্ট একটি কথা, সুগার অর্থাৎ সুগার বা মিষ্টি বা চিনি কেন হয়, শরীরের কোথায় সুগার হয় বা কেন হয়? প্যানক্রিয়াস প্যানক্রিয়াস বা অগ্নাশয় যখন পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি করতে পারে না বা শরীর এই হরমোনকে, অর্থাৎ ইনসুলিন যে হরমোনটি, এই হরমোনটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না, তখন রক্তে গ্লুকোজ জমা হতে থাকে, তখন সুগার হয় বা সুগার বলা হয়। ডায়াবেটিসের অন্যতম প্রধান কারণ হলো অতিরিক্ত ওজন যদি মানুষের বৃদ্ধি হয় তখন ইনসুলিন রেজিস্ট্যান্ট বাড়তে পারে এবং নিয়মিত ব্যায়াম বা শারীরিক কার্যকলাপের অভাব ঘটলে শরীরের গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দিতে পারে। এছাড়া যদি পরিবারের কারোর ডায়াবেটিস থাকে তাহলে আপনার ঝুঁকি বাড়তে পারে এবং গর্ভাবস্থায় কিছু মহিলার গর্ভকালীন ডায়াবেটিস হয়, কারণ শরীর প্রয়োজনীয় অতিরিক্ত ইনসুলিন তৈরি করতে পারে না। এছাড়া অগ্ন্যাশয়ের রোগ, ওভারি সিনড্রোম এর মতো কিছু রোগের কারণে ডায়াবেটিস হতে থাকে। তাই বন্ধুরা, ডায়াবেটিস এই এই কারণগুলোতে ডায়াবেটিস বা সুগারটি হয়, এর থেকে সাবধান হওয়া দরকার আছে। ধন্যবাদ।